Asansol-এ হিরাপুর থানা ময়দানে শুরু হয়েছে কুড়িতম বার্নপুর উৎসব। প্রদীপ প্রজ্বলন করে মেলার সূচনা করেন এডিএ চেয়ারম্যান তথা রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। এই মেলায় রয়েছে বাহাত্তরটি স্টল। মেলা চলবে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত।
Asansol-এর হিরাপুর থানা ময়দানে বার্নপুর উৎসব ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় সূচনা হচ্ছে বার্নপুর উৎসবের। প্রদীপ প্রজ্বলন করে বার্নপুর উৎসবের উদ্বোধন করেন এডিএ চেয়ারম্যান তথা রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন জেলাশাসক এস পোন্নাবালাম, আসানসোল পুর নিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, deputy mayor Wasimul Haque, M I C Gurudas Chatterjee, পৌর সভাপতি শিবানন্দ বাউরি প্রমুখ। মঞ্চে উপস্থিত বিশিষ্টদের পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মানিত করা হয়। কুড়িতম বার্নপুর উৎসব চলবে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত। সাত দিনব্যাপী এই মেলায় থাকছে প্রতিদিনই নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আসানসোল, বার্নপুর ছাড়াও কলকাতায় অনেক নামি দামি শিল্পীরা আসছেন। কুড়িতম এই বার্নপুর উৎসবে বাহাত্তরটি স্টল রয়েছে। এই মেলার মাধ্যমে স্থানীয় মানুষজন নিজেদের উৎপাদন সামগ্রী বাজারজাত করার জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছেন। বার্নপুর উৎসবে উপস্থিত হয়ে জেলাশাসক এস পোন্নাবালাম বলেন, বার্নপুর উৎসব ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় সূচনা হচ্ছে বার্নপুর উৎসবের। এই মেলা চলবে আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত। এই মেলার মাধ্যমে স্থানীয় মানুষজন নিজেদের উৎপাদন সামগ্রী বাজারজাত করার জন্য একটি সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছেন। বার্নপুরের মেলায় বাহাত্তরটি স্টল বসানো হয়েছে। এই মেলায় সকলকে আসার জন্য তিনি আমন্ত্রণও জানান।
আজ থেকে এই সুন্দর কালারফুল মেলা আজ থেকে বাইশ তারিখ অবধি চলবে। এখানে আমি জানতে পারলাম এখানে কালচারাল অ্যাক্টিভিটি তো রয়েছে ডেইলি, তার ছাড়াও বই স্টলগুলো থাকছে, আরও ফ্লাওয়ার শো থাকছে, আরও অন্যান্য অন্যান্য একটা ডিফারেন্ট ডাইভার্স একটা এখানে একটা অ্যাক্টিভিটিগুলো চলবে। এটা একটা ভালো এক্সপিরিয়েন্স হবে আমাদের আসানসোলবাসীদের জন্য। এটা সবাইকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা আসুন, এই মেলা মেলাকে এনজয় করুন। আর এটা মেলা সুন্দর এটা আয়োজন হয়েছে, স্টলগুলো আর এই পরিবেশটা খুব সুন্দর কালারফুল হয়েছে। যারা যারা এটা এটাতে পরিশ্রম করেছেন তাদেরকে আমার অভিনন্দন। এই মেলাকে আমি সাফল্য কামনা করি কামনা করি। ধন্যবাদ।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.